বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আমাদের যারা আমাদের থেকে বান্ডিল বান্ডিল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এখানে যে ডিজাইনগুলো আছে আপনার প্রিমিয়াম হুডের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিজস্ব তত্ত্বাবধান থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চান ভাই, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিতে পারেন। ভাই আমাদের শোরুমে কিন্তু হিউজ কোয়ালিটি এবং কালেকশন আছে। অবশ্যই আপনারা দেরি না করে আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আজকের এই যে এখানে যেগুলো দেখাইতেছে সেগুলো থাকবে আপনার প্রিমিয়াম হুড, প্রিমিয়ামের মধ্যে হিউজ ডিজাইন এবং কালার কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস শুরু করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। বা যারা আমাদের থেকে মাল 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু হিউজ কোয়ালিটির কালেকশন আছে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। এগুলো কিন্তু থাকবে সুপার ফাইন কটনের মধ্যে, ফাইন কটনের মধ্যে থাকবে এটা। এটা রেটটা থাকবে একদম বলে দিই একটা রেট 750 টাকা মাত্র। এগুলোর মধ্যে আরও কোয়ালিটি আছে, সুপার ফাইন কটন আছে আপনার আরেকটা কোয়ালিটি, এটা থেকে হাই কোয়ালিটির মধ্যে ওটা, এটা থাকবে আপনার ফাইন কটন 750 টাকা। এগুলোর মধ্যে কিন্তু হিউজ ডিজাইন আছে। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, Hasib perfect fashion, আপনার আয়শা প্লাজার তৃতীয় তলা, বান্টি বাজার এসে না চিনলে আমাকে একটা ফোন দিলে চলবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।